এ কি কি রে? বুড়ো বয়সেও লাগে না মারমি নাকি? চোদ্দোもん সাতদার মত দৌড়বাড়তেছ কানু? এই কাকু, ফুটুকুতায়। তা লেউড়া আমাৰ তেকে তো ভাল তোরা জানিস যে ফুটুকুতায়। চোdnaটা সেই যে ভোরবেলায় বেরলো। এখনও তো বাড়ি আসার নামই নাই। ভাবলামই রোদ গরমের মধ্যে আমি এর বেরবো না। ওকে বাজার করতে পাঠাবো। তা না, সেই গাড় মারতে মারতে আমাকে যেতে হলো। লেউড়াটা আমার হার মাংস সব জালিয়ে খেলো। আর কি কি রে? কি হয়েছে সেটা তো বলে যা। এই কি হলো বাবাটা?

ওই সব বলে টাইম নেই পল্টু তাড়াতাড়ি আগে একটু খবরের চ্যানেলে দাও ওইদিকে দিকে বিশাল বড় কেলো হয়ে গেছে এই মুহূর্তে সব থেকে বড় খবর সরকারি এক পরিদর্শক ঝিঙ্কু স্কুল পরিদর্শন করতে যাওয়ায় নামক এই বাচ্চা নামক পরিদর্শকের প্রশ্নে নোংরা ভাষায় উত্তর দেয় ফলে পরিদর্শক ভাঙা গিয়ে স্কুলটাকে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা জানায় সরকার পরিদর্শকালা নামক বাচ্চাটাকে স্কুল থেকে বের করে দেওয়ার আদেশ দেন এবার কি হবে ফাটা ভস্তিওয়ালা সত্যি কি ফাটা ভস্তিওয়ালার ভবিষ্যৎ অন্ধকার চলুন আমরা এক ঝলকে দেখিনি সেদিন কি ঘটেছিল স্কুলে ফাটা ভস্তি সরকারি পরিদর্শককে কি বলেছিল দেখেছিস তো পল্টু আমি তোকে বলেছিলাম না ফুটো ছেলে একটা গুদ মারি তৈরি হচ্ছে ওই দেখ দেখ এ তো মারা পুরো স্কুলটারে গুদ মারি দিয়েছে তাই তো দেখছি রে তবে একদিকে ঠিকই আছে আমাদের ফুটো বলেছিল ওর ছেলে একদিন ফার্স্ট টিভিতে আসবে ওই দেখ মরা চুদির ভাইটা সত্যি সত্যি টিভিতে চলে এসেছে এবার আমি মারা শিওর ফুটো ছেলেকে এই স্কুল থেকে ঠাপিয়ে দাঁড়াবে গিন্নি কই গো গিন্নি আসছি কি তুমি বাজার নিয়ে চলেও আসলে হ্যাঁ এই মারাতে মারতে মারতে আসলাম বাড়া জানো আজকে একটুর জন্য পড়ে গিয়ে আমার মাঝেটা ভাঙেনি ও মা সে কি গো কি হয়েছিল কি আবার হবে ওই ফুটোর বন্ধু ল্যাংচা আছে না ওই সুরে বাচ্চাটা রাস্তা দিয়ে পাটা ছাগলের মতন এমন দৌড় দৌড়ি করছিল ভোদার বাল একটু জন্য আমার গায়ের উপরে পড়ে গিয়ে আমার মাঝেটা ভাঙেনি ও তারপর কি হলো কি আবার হবে কিছু বলার আগেই তো চোদনাটা দৌড়ে পালালো ফুটো কোথায় গো ফুটোকে ডাকো তো আগে ওছাটা ভেঙে নি ফুটো তো সেই থেকে এখনো বাড়ি আসেনি এখনো বাড়ি আসেনি দাঁড়া আজকে একবার বাড়ি আসুক তারপর সেটা আমি ভাঙছি আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা সরাসরি চলে এসেছি সেই ঝিংকু স্কুলে যেখানে মূল ঘটনাটি ঘটেছিল আমি আমার ক্যামেরাম্যানদের বলবো চারিপাশের দর্শকদের একটু ঘুরিয়ে দেখান তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে রয়েছে সেই ফাটা বস্তি বেলা যার জন্য এত বড় একটা ঘটনা ঘটেছে এই ঝেঙ্কু স্কুলে তো চলুন আমরা এবার সোজা ফাটা ভসি বলার কাছ থেকে জেনে নিই যে কি এমন ঘটনা ঘটেছিল আর কি এমন কারণ ছিল যার কারণে এত বড় একটা ঘটনা ঘটলো এবং তাকে স্কুল থেকে বের করে দেওয়া হলো আচ্ছা সবার প্রথমে বলো তোমার নাম কি বালা এই তো বললা ফাটা ভস্তি বলা আবার এখনই ভুলে গেলাম নাটক না মালিয়ে দাঁতেই বলো কি বলবা আসলে আমরা জানতে চাইছি কি এমন হয়েছিল যার জন্য তোমাকে স্কুল থেকে বার করে দিল বুধা আমি তো ওই একই এখানে ঘুরতে পড়তে না কি এমন কইলাম দাদু না আমাকে স্কুল থেকে বাই করে দিল স্কুলে সমস্ত ছেলেরা তো বলছে তুমি সরকারি পরিদর্শকের সাথে বাজে ব্যবহার করেছো তাদেরকে বাজে ভাষা দিয়েছো কে বালা আমি বাজে ভাষা দিয়েছি বানছ লও না সেটা প্রশ্ন কইছ না আমি তো আগে আগে ঠিক ঠিক উত্তর দিছি এখানে বাজে ভাষা কখন দিলাম দোষ লাগলো আমি দা কইদিনি আমাকে তাইনি দিলো বালা বালইট স্কুলে ভুতি ভুতি আমি আচ্ছা এই স্কুলে সমস্ত ছেলেরা তো বলছে যে তোমাকে এই স্কুল থেকে টিসি দিয়ে বার করে দেওয়া হয়েছে তোমাকে আর স্কুলে ঢুককে দেওয়া হবে না তা এই বিষয়ে কি তুমি কিছু বলতে চাও ও বালইট স্কুলে ঢুককে দেবে না দেবে না তাতে আমি বাল ছ্যায়ে গেছি এমনি তো ওই বালইট স্কুলে আসতাম না বাবা জোর কইতেছিল বলে আইতে দেখলাম বালা এই বল আমাকে ওলে ভুতি নিলো আমি এই বালইট স্কুলে আজব না এটা কোথায় আরে এটা গাধার গার রে বোকাছো লেউরা আমার তো ছেলে সব গাল মেরে বসে আছে আর তুই এখন বলছিস এটা কোথায় এ এ ফাটাকে এই স্কুল থেকেও তাড়িয়ে দিলো তার তাড়াবেলা তোর ছেলে গার পিয়াজি করে মেরাবে আর তোর ছেলেকে ধরে কি পুজো দেবে নাকি চালাগান কী ছেলে সব জায়গায় আমার মান সম্মান ডুবিয়ে দিলো লেউরা কত আশা করে এত বড় একটা স্কুলে ভর্তি করেছিলাম আর গার মারিংটা এখানেও আমার ফোগা মেরে ছাড়লো সারা শুনে বাচ্চা বাড়া দেখ না এখন একবার বাড়ি যাই তারপরে ভাঙি মাথাটা একটু ঠান্ডা এখন মাথা গরম করার সময় না ছেলের জন্য আর কতগুলো স্কুল পাল্টাবি এর থেকে ভালো মাথাটা এখন একটু ঠান্ডা করে ভাব কি করা যায় কি বা করবো বসে বসে কি হ্যান্ডেল মারবো নাকি করেই ফেলেছে আর কি করবো বুঝলা পল্টুদা আমি যতদূর খোঁজ নিয়ে জানলাম সরকার মনে হয় ওই স্কুলটা বন্ধ করছে না কিন্তু ফাটা আর ওই স্কুলে নেবে না এটা শিওর শোন ফুটো তোকে একটা ভালো কথা বলছিস শোন এমনি অনেক রাত হয়ে গেছে এখন বাড়ি গিয়ে আর এইসব নিয়ে কোনো ঝামেলা করিস না আগে সকালটা হতে দে তারপরে না হয় তুই ফাটাকে নিয়ে ওই স্কুলে গিয়ে স্যারের হাত পা ধরে একটু ক্ষমা চেয়ে নিস বলা কি যায় কপাল ভালো থাকলে আবার ওই স্কুলে ভর্তিও নিয়ে নিতে পারে ওইসব স্কুল টুস্কুল বাদ নে ফুটো ভালো চাস তো আগে বাড়ি গিয়ে তোর শান্তির ছেলে গাড়ি ব্যাচ মারে সাড়ে ফুটকে দেখছিস বর ও এমনি খোঁজে আছে তুই আরো ওকে খচানোর চেষ্টা করছিস ওই সব বাদ দে ফুটো তোকে আমি যা বললাম তুই তাই করছো তুমি আমাকে ডাকতিলে হ্যাঁ দাদু ভাই ডাকছিলাম তো তুমি সেই যে স্কুল থেকে এলে তারপরে তো আর আমার সাথে দেখাই করলে না দাদু স্কুল থেকে এট না একটু ঘুমিয়ে পড়ছিলাম ও তাহলে বলো দাদু ভাই স্কুলের প্রথম দিন আজকে তোমার কেমন কাটলো এই গাল মেলেছে জিজ্ঞেস করলে আর ছুমাই পেলু না না বলা ছত্রিতে বলা হবে না তাহলে কপালে তো নাতি দাদু ভাই কি ভাবছো এ নানা দাদু কেটে না জানো আজকে স্কুলে গিয়েলে লা খুব মজা পেয়েছি কি বলছো তাই দাদু ভাই হ্যাঁ দাদু তাহলে যাও দাদু ভাই অনেক রাত হয়ে গেছে গিয়ে শুয়ে কালকে সকালে উঠে তো আমার স্কুলে যেতে হবে মানে এই কালকে থেকে তো ইস্কুল নেই স্কুল নেই মানে কেন দাদু ভাই স্কুল নেই কেন আরে তুমি জানো না কালকে থেকে তো স্কুলে গরমের ছুটি পড়ে গেছে আর ওই ছুটি পড়ে গেছে আজ বাদে কাল দুর্গাপুজো আর এখন গরমের ছুটি পড়ে গেল কি গরমের ছুটি দিয়েছে না স্কুল থেকে সারা ভেঙে বের করে দিয়েছে না চলেছিস স্কুল থেকে টিটি দিয়েছে আর তুই বাড়িতে এসে গরমের চিনি বাড়াস টিসি দিয়েছে মানে এইসব কি বলছিস হ্যাঁ আমি ঠিকই বলছি এই শান্তির ছেলেটাকে আজকে স্কুল থেকে টিসি দিয়ে বার করে দিয়েছে এই সব কি বলছ দাদু ভাই নানা দাদু আমাকে টিসি দেননি বাবা মিথ্যে কথা বলছে কি হয়েছে আমি মিথ্যে কথা বলছি চোরের বাচ্চা কি হলো আরে না না এইরকম বারোশোটা ছেলেকে আমি আমার স্কুলে কোনোদিন নেবো না এর জন্য আমার আর আমার স্কুলের দুটোনি মান সম্মান সব শেষ হয়ে গেছে বাড়া এত সুনাম ছিল আমার স্কুলের সবাই তাদের বাচ্চাদের আমাদের স্কুলে ভর্তি করে তো আর আজ আপনার এই বারোশোটা ছেলের জন্য আমার স্কুলের নাম সবাই শুনে হাসা হাসি করে আপনি কিছু মনে করবেন না স্যার আসলে বাচ্চা মানুষ তো তাই ভুল করে ফেলেছে আমি নিজে কথা দিচ্ছি স্যার ও আর এরকম ভুল কোনদিন করবে না আপনি দেখবেন আমার ছেলে যেমন আপনার স্কুলের নাম মানসর মানসব দিয়েছে তেমন আপনাদের স্কুলের মুখ উজ্জ্বল করবে আরে মশাই না আপনার ছেলে আমাদের স্কুলের মুখ অনেক উজ্জ্বল করেছে আর কো লাগবে না লেওটা অনেক কষ্ট করে স্কুল থেকে বাঁচিয়েছি আমি আর কোনো রিস্ক নেব না বাবা তুমি চলো তো এখান থেকে এই ঘ্যামলা লোকে স্কুলে আমি এমনি পড়ব না দেখেছেন তো এই ছেলের মুখের ভাষা দেখেছেন বাড়া আমি হলাম এই স্কুলের প্রিন্সিপাল আর আমাকে কি ধরনের ভাষা দিচ্ছে আমি হাত দিল তো দিবেন আপনি আমার ছেলেকে এই স্কুল থেকে বের করে দেবেন না আরেকটা আরেকটা সেই সুযোগ দিন স্যার না হলে আমার ছেলের ভবিষ্যৎ তো পুরো নষ্ট হয়ে যাবে এই রকম করবেন না স্যার আপনার এত রিকোয়েস্টের পর আমি একটা সুযোগ দিতে পারি কিন্তু আমার একটা শর্ত আছে যদি আমার শর্তটা মানেন তাহলে আপনার ছেলেকে ভর্তি নেব হ্যাঁ হ্যাঁ স্যার আপনি বলুন না আপনার কি শর্ত আছে আমি সব শর্ত মানতে রাজি আপনারই ছেলেকে পুরো স্কুলের সামনে ল্যাংটা হয় ক্ষমা চাইতে হবে যদি পারেন তো বলুন না হলে বলুন ওখান থেকে ই নানা স্যার আমার ছেলে সব পারবে কি রে পারবি না আমি পুরো স্কুলের সামনে ল্যাংথ ভো বল না কি ভাই তুমি খাও কি ল্যাংটা আকিফোড় আর স্কুল থেকে মেরো এই ছাতা ভেঙে কি যায় এত বড় সাহস যত মনে তত কথা 有人。<laughs>